নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে শুরু করছি আজকে দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ আর ইংরাজির আটই আগস্ট দু হাজার পঁচিশ আজ শুক্রবার। আজকে চতুর্দশী তিথি থাকছে একটা সাতান্ন মিনিট পর্যন্ত, তারপর লাগছে পূর্ণিমা। আজকে শুভকর্ম আছে এবং শ্রাবণী পূর্ণিমার উপবাস ও নিশি পালন আজকেই হবে। আজ এই চতুর্দশী তিথিতে কাল শনিবার রাখি পূর্ণিমা অর্থাৎ ঝুলন পূর্ণিমা, এই পূর্ণিমার উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়। এবারে আসছি জোয়ার ভাটা। আজকে জোয়ার আসবে সকাল আটটা ছেচল্লিশ মিনিট এবং রাত্রি নটা এক মিনিট, আর ভাটা আসবে বেলা একটা ছেচল্লিশ মিনিট এবং রাত্রি একটা একান্ন মিনিটে। এবারে আসবো জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে কিছু আলোচনা। আপনারা জানেন যে জ্যোতিষ শিক্ষা আসরে আপনাদের সবচেয়ে ছোট্ট একটা টিপস বলে দিই যে কিভাবে কোন দশায় এবং জন্মগ্রহণ করেছে। আপনাদের এর আগে বলেছিলাম, তাও বলছি কিভাবে জানবেন। অর্থাৎ নক্ষত্র যে গ্রহের আন্ডারে, ধরুন দুই, দুই হচ্ছে শুক্র, অর্থাৎ জাতক দুই নম্বর নক্ষত্র যদি হয় অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী এরকম, তো অর্থাৎ ভরণী যদি নক্ষত্র হয় তাহলে তার শুক্রের মহাদশায় জন্ম, এবং যখন জন্মেছে তখন শুক্রের মহাদশায় কার অন্তর্দশা চলছে এটা আপনাদের বার করতে হবে। কিন্তু এক কথায় কার দশায় জন্মেছে তখনই বলে দেওয়া যাবে যে শুক্রের দশায় জন্মেছে। এই রকমই ঠিক আবার এগারো নম্বর শুক্রের দশায় এবং কুড়ি নম্বর নক্ষত্র যদি জন্মে থাকে কোনো জাতক, সেও শুক্রের দশায় জন্মেছে। এবারে আজকের দিনের স্মৃতিচারণ।
আজ শ্রী শ্রী শ্রীকৃষ্ণের ইন্দ্রাদিদেব বিহিত ঝুলন যাত্রার শেষ দিন, অর্থাৎ আগামীকাল শনিবার আমাদের ঝুলন যাত্রা মানা হবে। আজকে যেহেতু শুক্রবারে বেলায় লাগছে, সূর্য উদয় লাগছে না, তাই এই পুজো, সত্যনারায়ণ পুজো টুজো সব আগামীকাল হবে। আর সবচেয়ে বড় কথা, আজ বাইশে শ্রাবণ। এই বাইশে শ্রাবণে তেরোশো আটচল্লিশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান হয়েছিলেন, অর্থাৎ আজ গুরুদেবের তিরোধান দিবস। বাংলার এক বর্ণময় অধ্যায়ের নায়ক ছিলেন তিনি। তিনি দেশ স্বাধীনতার জন্য নাইট উপাধি ত্যাগ করেছিলেন। তার চরণে শতকোটি প্রণাম। এবারে শুরু করছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ মেষ রাশি জাতকদের বলবো, আজকে যারা অনেক দিন ধরে রোগে ভুগছেন তাদের আজকে আরোগ্য লাভ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। বৃষ বৃষ রাশি জাতকদের বলবো, আজ বহুদিনের প্রত্যাশা পূরণ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালোই যাবে। মিথুন মিথুন রাশি জাতকদের বলবো, যারা রিউমেটিক আর্থাইটিস, আর্থাইটিস বা স্নায়ু রোগে, নার্ভের রোগে ভুগছেন তারা খুব সাবধান। আজকে কিন্তু আপনাদের রোগ বৃদ্ধি পেতে পারে এবং যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। এই ব্যাপারে বলবো ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত দরকার। কর্কট কর্কট রাশি জাতকদের বলবো, আজকে মনটা উদাস থাকবে, কোনো কাজে মন বসতে চাইবে না, যাকে এক কথায় আমরা বলি উদাসীনতা ভাব থাকবে সেইটায়, এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সিংহ রাশি জাতকদের আজকে তীর্থ ভ্রমণ করতে পারেন এবং এর জন্যে আপনার মন এবং মানসিক শান্তি লাভ হবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কন্যা কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজ বাড়িতে অতিথি সমাগম হবে, অতিথি দেব ভব, এবং তার ফলে ব্যয় বৃদ্ধি পেতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে এবং মানসিক আনন্দ বৃদ্ধি পাবে। তুলা তুলা রাশি জাতকদের যারা প্রেমে অসফল হয়ে আসছিলেন, আজ তাদের প্রেমে সার্থকতা এবং সফলতা আসবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে।
বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে আজকে কোনো প্রতিবেশীদের সাথে ঝগড়ায় জড়িয়ে পড়বেন না, বা অফিসে কলিগ, ব্যবসায় যে ব্যবসায়িক বন্ধু বা পার্টনার তাদের সাথে ঝগড়ায় জড়িয়ে পড়বেন না, তাতে ব্যবসায়িক বা কর্মক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ধনু, ধনু রাশির জাতকদের আজকে পদমর্যাদা বৃদ্ধি, দায়িত্ব বৃদ্ধি এবং সম্মান বৃদ্ধি সম্ভাবনা আছে। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। মকর, মকর রাশির জাতকদের আজকে বলবো দিনটা ভালো, কারণ কোনো বন্ধুর উপকারে বা বন্ধুর সাহায্যের দ্বারা আপনার কোনো কাজ সফলতা এবং সার্থকতা হতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। কুম্ভ, কুম্ভ রাশির জাতকদের বলবো যারা চাকুরিরত বা চাকুরিরতা তাদের আজকে কর্মক্ষেত্রের পরিবর্তন হতে পারে, যাকে আমরা বলি ট্রান্সফার বা বদলি। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর মিন, মিন রাশির জাতকদের বলবো আজকে অসুস্থতার কারণে চিকিৎসার ব্যয় বৃদ্ধি পেতে পারে এবং মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। এই ব্যাপারে বলবো যে সময় থাকতে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। আজকের মতো এখানেই শেষ। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।